এই নে দাদা চা। মা বলল একটু বাজার করে দিতে।
আচ্ছা যাচ্ছি। এই দেখ, মুরগির খাঁচাটা কেমন নতুন করে দিলাম।
হ্যাঁ দেখেছি তো, অনেক বড় হয়েছে। নতুন মুরগি আরো আনবি নাকি?
হ্যাঁ, উপরের খাঁচায় বড়গুলোকে রাখবো, বাচ্চা নিয়ে আসবো কিছু, নিচে রাখবো।
তুই যে বলেছিলিস চাকরি নিয়ে শহরে চলে যাবি, তখন এগুলো সব দেখবে কে?
আরে দাঁড়া, কবে চাকরি হয় দেখি, তারপর দেখা যাবে। আর আমি না থাকলে তোরা সবাই থাকবি তো।
আচ্ছা সে আমিই দেখব, তবে তুই সবকিছুর যত যত্ন করিস সে কি আর আমি পারবো? চার চারটে গরু, এতগুলো মুরগি, হাঁস, পুকুরের মাছ, ফুলের বাগান, সবজি বাগান, কম ঝক্কির কাজ?
<laughs> সবই বললি, আর আমার ছাগল দুটোকে বাদ দিলি।
ও হ্যাঁ, দুটো ছাগল। আর তোর পায়রাগুলো কি কম জ্বালায়? খুব নোংরা করে কিন্তু, রোজ উঠোন পরিষ্কার করতে হয় আমার।
আর তোর কালু সাধের কুকুর, ও বুঝি নোংরা করে না?
আচ্ছা তুই এখন বাজার যা, মামা বাড়ির দাদু আসবে আজকে।
তাই? দাদু কিন্তু অনেক দিন পর আসছে আমাদের বাড়িতে। দাদু আসছে মা?
হ্যাঁ রে।
বহু বছর পরে। দাদু তো বড় মাসির বাড়িতেই থাকে, তাই না মা?
হ্যাঁ, তোর দিদা মারা যাবার পর বাবা তো এখন একা, ঘরে দেখাশোনার তো আর কেউ নেই, তাই দিদির বাসাতেই থাকে।
আমাদের বাড়িতে থাকে না কেন? আমরা গরিব বলে?
তা জানি না, একবার এসেছিলেন, তবে আমাদের তো দুটো মাত্রই ঘর, থাকার তো অসুবিধা হতোই।
দাও টাকা দাও, আমি বাজার করে আনছি।
এই নে, একটু মাছও আনিস, তোর দাদু কাতলা মাছ খেতে ভালোবাসেন, দুটো পেটির পিস আনিস তো।
বাবা কোথায় মা?
তোর দাদুকে আনতে স্টেশনে গিয়েছে, বলবো কিছু?
হ্যাঁ বলো, মুরগির খাঁচাটা নতুন করে বানিয়ে দিয়েছি, এখন অনেক বড়।
আচ্ছা বলবো, তোর মাথায় শুধু হাঁস মুরগি গরু।
হাহা, এটা তো আমাদের খামার বাড়ি। আচ্ছা, দাদুকে আমাদের হাঁসের ডিমের ঝোল খাইও কিন্তু।
ঠিক আছে, রাত্রে আজ পোলাও আর হাঁসের ডিমের ঝোল বানাবো। তুই তাড়াতাড়ি বাজারটা করে আন দেখি, তোর বাবা কিন্তু দাদুকে নিয়ে চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই।
ও মা, তাড়াতাড়ি এসো, দাদু এসে গিয়েছে।
হ্যাঁ আসছি।
আসুন আসুন। এই রমা, তোর মাকে ডাক।
ডেকেছি বাবা, মা আসছে।
থাক থাক, এই বুঝি আমার নাতনি। আরে সেই কত ছোটটি দেখেছিলাম।
হ্যাঁ, এই আপনার নাতনি জবা।
আর নাতিটি কোথায়?
ও বাজারে গিয়েছে বাবা, চলে আসবে এক্ষুনি।
চলুন ভেতরে চলুন।
তা চলো, সেই কবে এসেছিলাম, ঘরদোর তো দেখছি প্রায় একই রকমই আছে, বাড়াওনি কিছু দেখছি।
না মানে,
আমাদের চারজনের এতেই হয়ে যায়, শুধু শুধু বেশি ঘর রেখে কি হবে?
তা ঠিক, তবে তোর দিদির বাড়ি কিন্তু পেল্লাই দালান বাড়ি, বড় বড় সব ঘর।
আপনার এখানে কিছু অসুবিধা হবে না, একটা ঘর আমরা আপনার জন্য রেখেছি।
সে ঠিক আছে, আমার একটা হলেই হলো।
এবার কিন্তু অনেক বছর পরে এলে বাবা, আমাদের তো ভুলেই গিয়েছিলে।
না রে মা, ভুলবো কেন? দেশের বাড়িতে আর একা একা থাকতে পারলাম না, তাই তো তোর দিদির বাড়ি থাকতাম। এখান থেকে সে তো অনেক দূরের পথ।
আমাদের বাড়িতে এলে না কেন থাকতে? আমরা গরিব বলে?
না রে, গরিব বলে নয়, তবে তোর দিদির বাড়িতে বড় বড় সব ঘর ছিল, ভাবলাম ওখানেই সুবিধা হবে। আমার জন্য তোদের অসুবিধা হোক সেটা আমি চাইনি রে মা।
তুমি দাদু আমাদের সাথে থাকলে ভালোই হতো, ছোটবেলায় রোজ গল্প শুনতাম তোমার কাছে।
তুমি তো আমার ঘরেও থাকতে পারতে দাদু, আমি তো পাশের ঘরে একাই থাকি।
হ্যাঁ, বোধহয় বড় ভুলই করেছিলাম, এখন বুঝতে পারছি।
কেন বাবা, কি হয়েছে? কিছু গন্ডগোল হয়েছে ওখানে?
না, ঠিক গন্ডগোল নয়, তবে ওদের কিছুটা অসুবিধা হচ্ছিল আমার জন্য।
তুমি এখানে থাকো দাদু, আমাদের কোনো অসুবিধা হবে না।
চলো দাদু, তোমাকে আমার মুরগি হাঁস সব দেখিয়ে আনবো।
আচ্ছা, হাঁস মুরগিও আছে বুঝি?
মাছও আছে, যাবে?
না না, বাবা তো সবেই এসেছে, দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেবে, তারপর বিকালে নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে।
দুটো ছাগলও আছে জানো তো দাদার।
ভালো, যাবো তাহলে বিকেলে দেখতে, দেখবো আমার নাতির কীর্তিকলাপ।
খিদে পেয়ে গিয়েছে মা, বাবা কখন আসবে?
তোর বাবা তো একটা কাজে বেরিয়েছে, আসতে দেরি হবে। যা হাত ধুয়ে আয়, তোদের তিনজনকে খেতে দিয়ে দিচ্ছি।
আজকে কিন্তু আমি বাজার করে এনেছি দাদু।
বাহ, চমৎকার।
আজ কিন্তু মা অনেক রান্না করেছে, দাদু তুমি আসবে বলে।
অনেক আর কোথায়, ঘি ভাত আর আলুর চোখা তোর দাদুর খুব প্রিয়।
তোর মনে আছে রে মা, ঘি ভাত, আলুর চোখা আর সঙ্গে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। আহা, অমৃত।
আর আমি যে মাছ আনলাম।
মাছের ঝোলও করেছি তো। চলো বাবা রান্নাঘরে, তোমাদের খেতে দিয়ে দিই। জবা, দাদুকে নিয়ে আয়।
চল রে জবা, আলুর চোখার কথা শুনে আমার আর তর সইছে না।
চলো দাদু, আমারও পোষা কুকুর বিড়াল আছে, দেখাবো তোমাকে।
খুব ভালো লাগলো রাজু তোমার পোষ্যদের দেখে। ফুলের বাগানটাও বেশ ভালো, এসবের অনেক যত্ন করো তা ভালোই বোঝা যাচ্ছে।
সব নষ্ট হয়ে যাবে দেখো দাদু, এত দেখাশোনা কে করবে শুনি?
কেন, কি হয়েছে?
দাদা তো শহরেই চলে যাবে বলেছে চাকরি করতে, বাবাও কাজে থাকে, এসব তখন আর কে দেখবে?
তাই নাকি রাজু, শহরে যাওয়ার কথা ভাবছো বুঝি?
হ্যাঁ দাদু, এখানে তো কাজকর্ম বিশেষ কিছু নেই, তাই শহরে গিয়েই ভাবছি কিছু কাজ করব।
তা তো বুঝলাম তোমার এখন কাজকর্ম কিছু দরকার, তবে নিজের কিছু করছো না কেন?
এখানে গ্রামে তো কিছুই করার নেই।
কেন থাকবে না? এই যেসব কাজ তুমি এত ভালোবাসো সেগুলোকেই বড় করে করছো না কেন?
তুমি কি দাদার এসব হাঁস মুরগির কথা বলছো দাদু?
হ্যাঁ তো, তোমাদের জায়গা তো কম নেই, পুকুরও আছে নিজেদের। তাই বড় করে যদি হাঁস মুরগি পোলট্রি খোলো তাহলে মন্দ কি? তাছাড়া মাছের চাষও করা যেতে পারে।
সেটা হলে তো ভালোই হতো। আমার তো সব প্ল্যান করাই ছিল বড় হয়ে হাঁস মুরগি পালন করার, কিন্তু অনেক টাকা তো লাগবে প্রথমে।
তা তো বটেই। আচ্ছা, তুমি কি ভাবছো সেই নিয়ে?
শহরে গিয়ে কিছু কাজ করব আর পয়সা জমাবো, তারপর ফিরে এসে বড় খামার বাড়ি বানাবো, মাছেরও চাষ করব আধুনিক পদ্ধতিতে।
সে তো অনেক দিন লেগে যাবে, ততদিন তো এখন যা আছে সব নষ্ট হয়ে যাবে।
সেটাই তো ভাবছি কি করা যায়। চলো দাদু, তোমাকে আমার নারকেল গাছগুলো দেখাই। 10-12টা গাছ আছে আমার।
আচ্ছা চলো দেখি।
এই নাও বাবা চা।
হ্যাঁ মা দে। রাজু কোথায়?
ও তো কোন ভোরেই উঠে যায়, দেখো গিয়ে গাছে জল দিচ্ছে, হাঁস মুরগিদের খাবার দিচ্ছে।
বড় কাজের কিন্তু ছেলেটা।
হ্যাঁ, যতটা সম্ভব সংসারের জন্য উপার্জনের চেষ্টা করে। হাঁস মুরগির ডিম, পুকুরের মাছ, নারকেল, সুপুরি এসব বিক্রি করে যা হয় ওর বাবার হাতে তুলে দেয়। তুমি তো জানোই তোমার জামাইয়ের রোজগার তো আর খুব বেশি নয়।
জানি মা জানি, তবে এও জানি জামাই আমার অতীব সজ্জন, সৎ আর নিরহংকারী। অনেকের তো টাকা পয়সা বেশি থাকে, তারা হয়তো বড় লোক, কিন্তু বড় মনের মানুষ নয় রে মা।
তোমার কিছু কি হয়েছে বাবা? এবার যেন কেমন মন মরা, অন্যমনস্ক লাগছে। সত্যি বলো তো বাবা, দিদির ওখানে কিছু হয়েছে? ওরা ভালো আছে তো?
হ্যাঁ ভালোই আছে। আমি ভুল করেছিলাম মা, নিজের বাড়ি ছেড়ে বড় মেয়ের বাড়িতে উঠেছিলাম।
তোমার তো তখন আপনজনের সান্নিধ্যের প্রয়োজন ছিল। মা মারা যাওয়ার পর তোমার শারীরিক যা অবস্থা ছিল তাতে তুমি তো বাড়িতে একা থাকতে পারতে না।
সে ঠিক, উমাদের তো ঘরের অভাব ছিল না, আমাকে আলাদা ঘরই দিয়েছিল, একটা সব সময়ের কাজের লোক। অবশ্য তার জন্য টাকা আমি অনেক বেশি দিতাম।
ওরা বড় লোক বাবা, তোমার এই টাকা ওদের কাছে তো কিছুই নয়। জামাইবাবুর অত বড় ব্যবসা।
তা হোক, আমি প্রতি মাসেই যা সামর্থ্য ছিল তা দিতাম। তবে সঞ্চয় তো শেষ হলো একদিন। তারপর থেকেই না জানি কোন কারণে ওদের ব্যবহারও বদলাতে থাকলো। নিজেকে মনে হতে লাগলো অবাঞ্ছিত।
তুমি মন খারাপ করো না বাবা।
গত মাসে উমা এসে বলল,
বুঝতেই তো পারছো বাবা, তোমার দুই নাতি বড় হয়েছে। বড়টাকে তো আলাদা ঘর দিয়েছিলাম, এখন ছোটটাও খুব বায়না করছে, ওরও আলাদা ঘর চাই। কি যে করি।
ও, অমিতের ঘর চাই বুঝি? তা ও তো আমার ঘরেই এসে থাকতে পারে। আমার আর কতটাই বা জায়গা লাগে, এই খাটেই আমার হয়ে যাবে।
সে তো আমিও বলেছিলাম, কিন্তু ছেলে শুনলে তো হয়। তোমারই তো নাতি, বড় ঘর ছাড়া তার চলে না।
তাহলে আমি কি তাহলে বাইরের বসার ঘরের এক কোনায় চলে যাই? অনেক বড় তো ঘরটা।
না না বাবা, তোমার জামাইয়ের ব্যবসার কত লোকজন আসে, ওদের তো বাইরের ঘরেই বসাতে হয়।
হ্যাঁ, তা তো ঠিক। তাহলে না হয় তোর রান্নাঘরের পাশের ছোট ঘরটাতেই থাকবো। তুই রান্না করবি আর তোর সাথে গল্প করব।
কি যে বলো বাবা, রান্নার তো দুজন মাসি আছে, ওই ঘরটা তো ভাড়ার ঘর, আর কাজের মাসিরা ওখানে জিনিসপত্র রাখে তাদের, ওখানে তো তোমার হবে না।
বুঝেছি মা। তাহলে তুই বল কি করণীয় আমার? দেশের বাড়িতে গিয়ে তো আর একা একা থাকা সম্ভব নয় আমার।
আমি বলি কি বাবা, তুমি রমার ওখানেই চলে যাও না, আমার কাছে তো এতদিন থাকলে, ও নিশ্চয়ই কষ্ট পাচ্ছে তোমাকে কাছে না পাওয়ার জন্য।
রমার কাছে যাব? ওদের তো শুনেছি অবস্থা খারাপ, বাড়িও ছোট।
সে তো আর আমার দোষে নয় বাবা, তুমিই তো দুজনকেই দেখে শুনে বিয়ে দিয়েছিলে। এখন আমারও তো ঘর কম পড়ছে, তোমারও তো আর টাকা পয়সা সঞ্চয়ও আর নেই, না হলে কোনো ভালো বৃদ্ধাশ্রমে দিয়ে দিতাম।
তুমি কিচ্ছু চিন্তা করো না বাবা, আমরা গরিব হতে পারি, কিন্তু তোমাকে বুকে আগলে রাখবো সবাই মিলে।
হ্যাঁ দাদু, তুমি আমাদের কাছেই থাকবে।
হ্যাঁ দাদু, আমার ঘরে থাকবে। আর আমি তো কদিন পরে শহরেই চলে যাব।
কিন্তু জামাইয়ের সাথে কথা হলো না তো।
সে নিজেই কাল রাত্রে বলেছে আমাকে, তবে নিজে বলতে লজ্জা পাচ্ছিল। গরিব বাড়িতে তুমি থাকবে কিনা।
আর লজ্জা দিস না মা, আমি সত্যি মানুষ চিনতে ভুল করেছিলাম।
তাহলে দাদু এখানেই থাকবে, কি ভালো হবে মা।
আর রাজু, তোমার কোথাও যাওয়ার দরকার নেই। আমার গ্রামের বাড়ি আমি বিক্রি করে দেবো। ওই টাকায় দাদু আর নাতি মিলে এখানেই বড় খামার বাড়ি বানাবো। খুব বড় ফার্ম হবে আমাদের।
উফ দাদু, আমি তো বিশ্বাসই করতে পারছি না, তুমি তো আমার কাছে আলাদিনের প্রদীপের জিনি।